সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম আপনার খামারে।
জি,
আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে তিনটা দেখাবো গরু।
গরু গরু তো আরো আছে,
গরু আছে আজকে তিনটাই দেখাবো খালি, আর ওইগুলা এখন দেখাবো না, ওইগুলা পরবর্তী ভিডিও দেখাবো।
ওগুলা পরবর্তীতে ভিডিওতে দেখাবেন।
জি,
তিনটা গাভী কি দুধের গাভী?
তিনটাই দুধের বাচ্চা সহ।
তিনটায় বাচ্চা সহ দুধের গাভী নাকি?
জি জি।
তাহলে যে কোনো দর্শক ভাই যদি আসতে চায় ঠিকানাটা যদি বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে ঈশ্বরদী থানা, পাবনা জেলা, ঢুলটি বাজারের পাশে আমার খামার।
জি, খামারের নাম?
খামারের নাম পলাশ ডেয়ারি খামার, আমার নামও পলাশ।
জি, খামারের নাম পলাশ ডেয়ারি ফার্ম, আপনার নাম পলাশ।
জি
আর স্ক্রিনে যে দেওয়া নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে আপনি পাবেন।
জি জি, ওই নাম্বারে আমার যখন তখন কল দিলে আমি রিসিভ।
জি জি, তারপর ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ তো সবই আছে না?
জি জি, সব আছে।
অল টাইম যদি গরু আপনার কাছে থাকে, কি যে কোনো দর্শক যদি যে কোনো সময় আসে দিতে পারবে তো?
অবশ্যই, আমার খামারে তো গরু আপনি নিজেও দেখতেছেন, গরু আছে কি না আপনি তো জানেনই।
জি, তা তো আমি দেখতে পারতেছি, কারণ গাভী তো মনে করেন যে খামারে অনেকগুলো আছে, দেখাবেন তিনটা, গরু তো মনে করেন যে যে কোনো সময় বিক্রিও হয়ে যেতে পারে।
তা ঠিক, তা ঠিক। এখন এখন শুধু তিনটা দেখাবো, আর যখন তখন আসলে আমার খামারে অল টাইম গরু থাকে, প্রতিদিন বেচা কিনা হয়, আনা হয়।
হ্যাঁ, তার মানে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনে একটু যোগাযোগ করে আসলে ভালো হবে।
জি জি, আরো ভালো হবে।
আচ্ছা, তো গাভী তিনটা আগে চলুন দেখাই।
জি দেখ।
আচ্ছা, সিরিয়ালে এক নম্বরে গাভী একটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক বিগ সাইজের, আর উলানও তো বিগ সাইজের দেখতে পাচ্ছি।
জি কাকা জি, এটা হচ্ছে জার্সির সাথে ফ্রিজিয়ান একটু মিক্সড আছে হালকা।
এটা কি জাতমানের? জার্সির সাথে একটু ফ্রিজিয়ান মিক্স আছে।
জি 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 জি।
হ্যাঁ, গাভীটা তো বিশাল সাইজের, আর উলান মাশাআল্লাহ কি উলানে।
উলান, এ গরুর যা উলান আছে বুঝছেন কাকা, সম্পূর্ণ দুধ আর দুধ।
জি জি, উলান দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বিগ সাইজের, দুধের ভ্যানগুলো তো খুব সুন্দর আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এ দেখেন, এ দেখেন, এ পাশে দেখান যে কি জায়গার কি উলান।
জি জি, উলান এক কথায় চোখে ধরার মতো উলান।
জি, এগুলা এইসব গরুর।
দর্শক দেখুন মাশাআল্লাহ খুব বড় উলান।
জি,
আর এটা কি জাত বললেন?
এটা হচ্ছে জার্সির সাথে হালকা ফ্রিজিয়ান মিক্সড আছে।
হালকা জার্সির সাথে ফ্রিজিয়ান মিক্স আছে। হ্যাঁ, যা গোটা একটু ঘুরাই দেন দর্শক দেখুন, জার্সির সাথে হালকা মিক্স আছে।
জি জি, এই দেখেন,
এই গাভীটা প্রথম না দ্বিতীয়?
এটা দ্বিতীয় রাউন্ডের বাচ্চা দিয়েছে।
দ্বিতীয় রাউন্ডের বাচ্চা দিছে। হ্যাঁ দর্শক দেখুন,
হ্যাঁ, চার দাঁতের দ্বিতীয় রাউন্ডের বাচ্চা। এ দেখেন উলান ফালানের জায়গা কি দেখেন,
জি উলান তো আরো আসবে। সাথে বাচ্চা কি?
এরা সাথে বাচ্চা আছে আপনার বকন বাচ্চা।
বাচ্চাটা এই পাশে নিয়ে আসেন দেখাই দর্শকে।
দর্শক দেখুন বাচ্চা নিয়ে আসতেছে এই পাশে, আহ সাথে যে এটা বাচ্চা না, এটা বাচ্চার বয়স কয়দিন হয়েছে?
জি কাকা, জি জি। বাচ্চার বয়স আজকে তেরো দিন।
এই যে বাচ্চা তো লাভইও আছে দেখতে পাচ্ছি।
দেখেন শুকনা লাভই আছে।
জি, বাচ্চার বয়স তেরো দিন। মেয়ে বাচ্চা না ছেলে বাচ্চা?
এটা হচ্ছে মেয়ে বাচ্চা, দেখেন
বাচ্চারাও তো অনেক গরুদের বাচ্চা, অনেক বড় বাচ্চা হয়েছে।
খুব জাতমানের একটা গাভী হবে, বুঝছেন?
তেরো দিন হিসাবে তো অনেক বাচ্চা বড় দেখতে হয়ে গেছে।
জি জি।
বাচ্চার বয়স তেরো দিন। দর্শক দেখুন গাভীটা মার্শাল্লাহ উলান তো কি কব আর। দর্শক দেখুন, আর
উলান খালি উলান হলেই হয় না কাকা, এসব গরুর দুধের গরু।
জি এই গাভীটার দুধের গ্যারান্টি কতটুকু থাকবে যে কোনো দর্শক যদি নেয়?
গরুটার দুধ পাচ্ছে আমি এটার থেকে চব্বিশ পঁচিশ, আমি এটা চব্বিশ গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ।
জি, এটা চব্বিশ লিটার গ্যারান্টি দিবেন সারা বাংলাদেশ, যে কোনো দর্শক এসে দেখে শুনে নিতে পারবে তো?
জি জি জি, অবশ্যই আসবে, আমার এখানে আসে, আসে দুই দিন একদিন দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
জি, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। দর্শক দেখুন উলান পালান মাশাল্লাহ খুব সুন্দর আছে, চারটা বাটও তো খুব সুন্দর আছে দেখতে পাচ্ছি, চারটা বাট।
জি জি। চারটা বান আপনার এগুলা দোয়ান করে খুব মজা।
জি জি, চারটা বাট দূরত্ব আছে।
দেন চার জায়গা
আর দুধের ভ্যান পাইপগুলো দুই পাশ থেকে দেখাই দেই, মাশাল্লাহ খুব সুন্দর আছে। গাভীর গ্যারান্টি কতটুকু বললেন?
চব্বিশ লিটার গ্যারান্টি।
চব্বিশ লিটার গ্যারান্টি, যে কোনো দর্শক এসে দেখে শুনে নিতে পারবে।
আর চব্বিশ লিটার যদি এক লিটার কম হয়, লিটার প্রতি দশ হাজার টাকা কম নেব।
জি জি, তিন চার দিন আগে একটা ভিডিও আপনার করে গেছিলাম, ওইটা তো তো এক কথা বলছিলেন গরুগুলো বিক্রি হয়ে গেছে।
জি জি জি, ওইগুলা বিক্রি করে আবার এগুলা কালেকশন করছি কয়েকদিন।
জি, ওইগুলা বিক্রি হয়ে গেছে, এগুলো আবার কালেকশন করছেন। আজ তো খামারের ভিতরে ভিডিও দিচ্ছেন।
আজকে খামারের মধ্যেই দিচ্ছি, দর্শক দেখুক যে আমার খামার আছে কি না। আমি আমার খামার আছে, দর্শক ভাই আসবে, আসে যে কটা গরু লাগে আমার এখানে আসবে, নিজের মতন দেখে শুনে যাচাই বাছাই করে।
জি, খামারে তো অনেক গরু আছে, দুই পাশ দিয়েই গরু আছে। জি জি, দেখে শুনে যাচাই বাছাই করে এসে নিতে পারবে তো?
জি জি কাকা, জি জি।
আচ্ছা, আজকে গাভী তাহলে দেখাবেন কয়টা?
আজকে শুধুমাত্র তিনটা দেখাবো।
তিনটা। গাভী তো অনেক আছে, দেখাবেন তিনটা। এই গাভীটার দুধের গ্যারান্টি চব্বিশ লিটার না?
জি
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয়, একবার ছোট্ট করে দাম বলে দেবেন যেন, কারণ অনেকে অনেক রকম দাম চায়। আপনার তো ভিডিও অনেকে দেখে অনেক মানে কমেন্টও করে যে ভিডিওগুলো ভালো লাগে, দামও কম চায়।
জি জি।
আপনি কত রাখবেন এটা?
শোনেন, আমি গরু প্রতি যদি দুই হাজার টাকা লাভ হয় আমি গরু বিক্রি করে দেবো।
জি,
গরুটার দাম চাচ্ছি আমি দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
জি,
কি বলেন, এত কম দাম চাইলেন?
আমি কম দামে আজকে গরু দেখাবো দর্শক ভাই।
জি, দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
তিনটা গরু থাকবে, তিনটায় এর থেকে ও ভালো, এর থেকে এ ভালো।
দর্শক দেখুন চামচুচাটা তো খুবই পাতলা আছে।
খুবই পাতলা দেখেন,
জি, দেখি একটু ধরেন।
দেখেন এখানে আসেন, দেখেন, দেখেন খুবই পাতলা।
জি জি, খুব পাতলা। জি জি, আচ্ছা দর্শক দেখুন এটার দাম লাগছেন দুই লক্ষ, এই যে সাথে বাচ্চা।
পাঁচ হাজার টাকা।
দর্শক দেখুন দুই লক্ষ পাঁচ হাজার টাকা। দর্শক এর মধ্যে তো কিছু দাম দর করতে পারবে।
দাম দর বলতে হালকা কিছু দুই এক হাজার টাকা এদিক ওদিক করা যায়, আমি তো সেরকম দাম চাইনি, হাতে রাখিনি কাকা।
জি জি জি, আচ্ছা তাহলে চলুন দুই নম্বর গাভিটা দেখে।
জি দেখান।
দুই নম্বরে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আরো একটা বিগ সাইজের গাভী।
বিগ সাইজ দর্শক ভাই দেখান কাকা, মুখে বললে তো হবে না, বুঝছেন?
জি জি, উলান কাকে বলে?
উলান এসব গরু আপনার বাইরের রাষ্ট্রের জাতের গরু, বুঝছেন?
জি, বাইরের রাষ্ট্রের জাতের গাভী। হ্যাঁ দর্শক দেখুন গাভীটা তো মাশাআল্লাহ, একটু গলা কম বলতে মনে হচ্ছে কিচ্ছু না, গলাটা খুবই চিকন।
জি জি, এসব এসব জাতের গরু কাকা, এই গরুর বিষয় কিছু বলা লাগবে না, যে যারা চেনে তারা এক এক নজর দেখলেই বুঝতে পারবে যে কি জাতের গরু।
জি জি জি, এক নজর দেখে বুঝতে পারবে যে আসলে এগুলা কি জাতমানের গাভী।
জি, এ দেখেন উলান পালান দেখেন, ঠেলি বার আছে দেখেন, এ দেখেন।
জি জি, একটু ঘুরাই দেন দর্শক দেখাই। উলান তো মাশাআল্লাহ খুব একদম পিসাবের ধারের থেকে উলান আসছে। হ্যাঁ খুবই উলান পালান দেখতেছি, উলানের পর দুধের রগগুলা ভেসে বেড়াচ্ছে, দুধের ভ্যান পাইপও তো দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
জি জি, এ দেখেন দেখেন। হ্যাঁ হ্যাঁ জি,
এই গাভীটার দুধের গ্যারান্টি কতটুকু থাকবে?
এটা দুধ পাচ্ছে আমি চব্বিশ পঁচিশ, এটার আমি চব্বিশ, এটারও গ্যারান্টি থাকবে।
এটাও চব্বিশ গ্যারান্টি থাকবে। হ্যাঁ গাভীটা তো অনেক বড় গাভী,
জি জি, কেবল আপনার চার দাঁতের দ্বিতীয় বিয়া।
চার দাঁতে দ্বিতীয় বিয়ান, চব্বিশ পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে।
জি,
গাভীটা তো মাশাআল্লাহ অনেক বিগ সাইজের।
এ দেখেন গাভীটাকে দেখেন, মাজা দেখেন কাকা, এ দেখেন গাভী গরুর মূলত
জি, মাজা তো খুব সুন্দর আছে। এক কথায় গাভী গরু জাতমান চিনতে হলে এগুলা দেখলে বুঝতে পারবে যে গলা নাই, একটু গলা নাই।
গলা নাই, নাভি নাই,
আর উলান দেখেন যে একদম পিসাবের থেকে উলান চলে যাচ্ছে। দর্শক দেখুন এই গাভীটার দুধের গ্যারান্টি করলেন চব্বিশ থেকে পঁচিশ। দর্শক দেখুন, দেখলে আসলে বুঝতে পারবে। গাভীটা দেখেন উলানের কি কব, উলান তো মনে করেন যে মাশাআল্লাহ কি উলান, ঠ্যাঙের মধ্যে আসতেছে না। দর্শক এই বাচ্চাটার সাথে কি বাচ্চা এটা?
সাথে ষাঁড় বাচ্চা।
এটার সাথে ষাঁড় বাচ্চা। দর্শক দেখুন ষাঁড় বাচ্চা, বাচ্চাটা নিয়ে আসেন এই পাশে।
জি, আচ্ছা নিয়ে আসছি।
সাথে বললেন বাচ্চা ষাঁড় বাচ্চা না?
জি, এ দেখেন বাচ্চাটার আবার কি কোয়ালিটি দেখেন,
বাচ্চা তো মাশাআল্লাহ কি হাই কোয়ালিটি বাচ্চা।
এডিএল বীজের বাচ্চা দেখেন, গরত ফুল বাচ্চা দেখেছেন? এ দেখেন বাচ্চার বয়স আজকে চোদ্দ দিনে, দেখেন মুখটা দেখেন গোলাপি, দেখছেন?
জি, বাচ্চাটার বয়স কয়দিন হচ্ছে? জি, মুখটা গোলাপি, মাথা তো মাশাআল্লাহ খুব গোল মাথা দেখতে পাচ্ছি।
এ দেখেন,
আর বাচ্চাটা অনেক বিগ সাইজের বাচ্চা এখনই।
জি এখনই দেখেন মাজাটা দেখান যে কি ওয়েটের বাচ্চা দেখেন, এ দেখেন।
জি জি, একদম সুস্থ সবল আছে না?
জি, সম্পূর্ণ সুস্থ সবল ষাঁড় বাচ্চা, চোদ্দ দিন কাকা, চোদ্দ দিন।
এটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স কয়দিন হয়েছে? চোদ্দ দিন। বাচ্চাটার বয়স চোদ্দ দিন। সম্পূর্ণ তো দুধ আসছে না, সময় লাগবে।
আপনার এইগুলা দুধ আরো বাড়তি হবে কখন? বিশ বাইশ দিন গেলে আরো দুধ বাড়তি হবে।
জি, বিশ থেকে বাইশ দিন গেলে আরো দুধ বাড়তে হবে।
জি
এই গাভীটা যদি বাচ্চা গাভী সদ্যে কোনো দর্শক ভাই নিতে চায়, দাম কেমন রাখছেন?
শোনেন কাকা, এ গরুর আমি দাম বেশি চাবো না, বুঝছেন?
জি
যারা যারা গরু চেনে তারা এ গরু দেখলেই বুঝতে পারবে কি জাতমানের গরু।
জি জি জি, এই গরু দেখলেই বুঝতে পারবে কি জাত মানের।
জি, আর ভালো জাতমানের গরু, দুধের গরু যদি নেয় দুই টাকা বেশি দিয়ে নিতে হবে কাকা।
জি, তা তো অবশ্যই, গাভী গরু ভালো কিনতে গেলে বেশি দিলে।
এই গরুটা দাম আমি বেশি চাবো না, যদি আমার গরু প্রতি যদি পাঁচ হাজার দুই হাজার লাভ হয় আমি তাই বিক্রি করি।
জি জি, কত এটা দাম রাখবেন?
এটার দাম চাচ্ছি আমি দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর হাজার। বিগ সাইজের গাভী দর্শক দেখুন, দুধের গ্যারান্টি চব্বিশ থেকে পঁচিশ, দুই লক্ষ সত্তর। হ্যাঁ, এটা হচ্ছে চার দাঁত, দ্বিতীয় বিয়ান।
জি, চার দাঁতের দ্বিতীয় বিয়া।
উলানটা আর একটু দেখা দিয়ে ঘুরায় দর্শক দেখুন, মাশাআল্লাহ উলান তো এক কথায় এগুলা গরু দেখা যায় বাইরের দেশে বেশিরভাগ এরকম কোয়ালিটি উলান।
দেখেন মাথার শেপটা দেখান যে কি মাথা, দেখেন কানগুলা কত ছোট ছোট।
জি
হ্যাঁ
জি জি দর্শক দেখুন, পাশে তো আরো গাভী আছে, অনেক গাভী আছে,
গরু আছে কাকা, আমার খামারে গরু আছে, যার পাঁচটা দশটা লাগবে আসবে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
মহিষও আছে। জি তো চলুন, এটা দুই নম্বর ছিল, তিন নম্বরটা দেখাই। সিরিয়ালে তিন নম্বরে আরো একটা গাভী দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ এটা তো অনেক বড়।
জি কাকা,
এই গাভীটা কি জাতমান পাইছে?
এটাও আপনার জার্সি কিছুটা ফ্রিজিয়ান মিক্সড আছে।
জার্সি কিছুটা ফ্রিজিয়ান মিক্স আছে।
জি
গাভীটা অনেক বড় তো দেখতে পাচ্ছি, বড় সড়ো আছে।
জি জি,
এই গাভীটা বয়স করলেন কি? বয়স কয় দাঁত?
এটা দুই দাঁত, আপনার প্রথম বিয়ান।
এটা দাঁতে দুইটা, প্রথম বিয়ান। উলান পালান তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
জি জি, উলান পালান দেখান যে প্রথম গাভী।
জি দর্শক দেখুন, একটু ঘুরাই নেন,
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, দেখান
দুধের ভ্যান পাইপও দেখা যাচ্ছে ভেসে বেড়াচ্ছে।
দ্বিতীয় বিয়ান হিসাবে দেখেন কি গরু। আর প্রথম প্রথম এটা প্রথম বিয়ান,
এটা এটা প্রথম না দ্বিতীয়? জি এটা প্রথম বিয়ান। দাঁতে কয়টা?
এটা দাঁতে দুই দাঁত।
দাঁতে দুইটা।
জি,
দর্শক দেখুন, প্রথম বিয়ান, দাঁতে দুইটা, উলান তো খুব সুন্দর।
সাথে বকন বাচ্চা আছে, বুঝছেন, মেয়ে বাচ্চা।
জি বাচ্চাটা দেখাই দেবো দর্শকে। দর্শক দেখুন, দুধ এই গাভীটার বললেন কতটুকু গ্যারান্টি?
এই গাভীটার দুধ পাচ্ছে আমি সতেরো আঠারো, ঠিক আছে।
গ্যারান্টি দেবেন কতটুকু?
এগুলোটা এটা দুধ গ্যারান্টি থাকবে আপনার সতেরো লিটার।
সতেরো লিটার না?
জি,
যে কোনো দর্শক দেখে শুনে নিতে পারবে।
গরুটার সতেরো লিটার গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
জি
যদি এক লিটার কম হয়, সেই ভাইয়ের বাসায় যদি যায় এক লিটার কম হয়, আমি গাড়ি ভাড়া সহ গাড়ি ভাড়া সহ আমি গরুর ব্যাগ নেবো কাকা।
জি জি হুম গাড়ির ভাড়া সহ, গাড়ির ভাড়া সহ কল গরু ব্যাক নেবেন, ভিডিও কল প্রমাণ থাকবে।
জি জি, ভিডিও প্রমাণ, এই ভিডিও দরকার হয় ভাই ডাউনলোড করে রাখবে।
জি দর্শক ভাইরা দরকার ভিডিও ডাউনলোড করে রাখবেন যেন প্রমাণ থাকে।
জি,
দর্শক দেখুন, সতেরো লিটার গ্যারান্টি। এই গাভীটার দামে কেমন রাখছেন? বাচ্চারা তো দেখানো হলো না। বা এটা
এটা বাচ্চা দেখাচ্ছে। এই গাড়িটার দাম রাখছি আমি দুই লক্ষ এক লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর হাজার টাকা, কি বলেন?
আজকে আমি আপনাকে বললাম না যে আমি গরু এসব আমি দাম,
চ্যালেঞ্জ করার মতো যে দাম চাইলেন,
এই গরু চ্যালেঞ্জই হয়ে যাবে আজকে যে দাম বলতেছি আমি।
এক লক্ষ সত্তর হাজার দিবেন তো?
অবশ্যই অবশ্যই এসব গরু আমি বিক্রি করার জন্য আইছি কাকা।
জি অনেকে তো অনেক রকম বেশি দাম চায় সব গাভীগুলো, আপনি আবার এত কমে চাইলেন।
শোনেন, আমি অন্য লোকের মতন দাম দর করে বিক্রি করি না,
জি জি আপনি বেশি দাম চাই গরু বিক্রি করেন না।
না না, আমি দাম বলবো দুই এক হাজার টাকা কম বেশ করে গরু বিক্রি করে দিতে পারবো।
আচ্ছা তো এটা দুই লক্ষ এক লক্ষ সত্তর হাজার টাকা দাম চাইলেও বাচ্চারা এবার এ পাশে নিয়ে আসেন দেখায় দর্শকে।
এক লক্ষ সত্তর হাজার। আচ্ছা দেখ,
বাচ্চারা দর্শক দেখুন, এই যে বাচ্চাটা, বাচ্চাটা কি বাচ্চার সাথে?
এটা হচ্ছে বকনা বাচ্চা,
বকনা মানে মেয়ে বাচ্চা, তাই তো?
মেয়ে বাচ্চা, মেয়ে।
বাচ্চাটা খুব সুন্দর, যে লাভই আছে দেখতে পাচ্ছি বাচ্চার।
দেখেন বাচ্চার বয়স আজকে এদের বয়স আপনার তেরো দিন।
জি তেরো দিন বাচ্চা, গাভী তো এমনি সুস্থ সবল আছে,
জি, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল।
এক লাখ সত্তর হাজার টাকার দাম চাইছেন, গ্যারান্টি সতেরো লিটার।
গ্যারান্টি সতেরো লিটার।
যে কোনো দর্শক এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে। হ্যাঁ,
দেখে শুনে তার মতন আসি যাচাই।
যে আরও যদি গাভী যদি এই তিনটা তো দেখালেন, আরও গাভী যদি চাই আপনার থেকে দিতে পারবেন তো? গাভী তো অনেক দেখতে পাচ্ছি।
গরু আমার আছে, এখানে অনেক গরু আছে।
হ্যাঁ, এই যে গাভী আরও আছে দর্শক দেখুন।
সে ভাই আসবে, আমার কথা যে আমার খামারে যেন আসে সরজমিনে।
জি, খামার যেন আছে। হ্যাঁ?
যে আর বিশেষ করে বলবো যে যেখান থেকে গরু কিনুক খামার চিনে গরু কিনুক কাকা।
অবশ্যই এটা আমরা বলি যে খামারে চিনে গরু কিনতে হবে দর্শক।
জি জি,
আর আজকে তো এই তিনটা গাভী না,
আজকে শুধুমাত্র তিনটাই থাকবে, গরু আছে, যদি লাগে আসবে, আসে দেখে শুনে যাচাই বাছাই করে আরো আছে নিতে পারবে।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। গরু যার যে করা লাগে আসলে পারে, যদি একদিন তিনটে চারটে পাঁচটা করে চাই দিতে পারবে না।
জি জি
আচ্ছা, তাহলে আজকে তিনটাই।
জি, আজকে তিনটাই থাকবে।
ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।